আমাদের সিলেটের সিলেট মহানগর আওয়ামী লীগের সংগ্রামী সহসভাপতি, সাবেক ছাত্রনেতা আমাদের নেতা জনাব আসাদুদ্দিন আহমদ উপস্থিত আছেন, যিনি এই অনুষ্ঠানটি পরিচালনা করছেন। আমাদের প্রিয় নেতা মহানগর আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক অধ্যাপক জাকির হোসেন এখানে উপস্থিত আছেন। সিলেট জেলা আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক, সিলেট জেলা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক আমাদের নেতা জনাব নাসিরুদ্দিন খান উপস্থিত আছেন। সুনামগঞ্জ এক আসন থেকে নির্বাচিত মহান জাতীয় সংসদের সদস্য, সিলেট জেলা আওয়ামী লীগের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক, সাবেক ছাত্রনেতা আমার বন্ধু অ্যাডভোকেট রঞ্জিত সরকার এখানে উপস্থিত আছেন। সিলেট মহানগর আওয়ামী লীগের সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদক আজাদুর রহমান আজাদ এবং আমাদের নেতা জনাব অ্যাডভোকেট নিজামুদ্দিন পিপি, আমাদের কবির ভাই, রাজউদ্দিন ভাই সহ আমার আকবর ভাই এবং বিশেষ করে উপস্থিত আছেন বাংলাদেশ আওয়ামী লীগ সিলেট মহানগর সভার সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদক আমার বন্ধু বিধান কুমার সাহা সহ যুবলীগের সভাপতি সাধারণ সম্পাদক মহানগর জেলা এবং ছাত্রলীগের মহানগর জেলা ছাত্রলীগের সংগ্রামী সভাপতি সাধারণ সম্পাদক, স্বেচ্ছাসেবক লীগের সভাপতি সাধারণ সম্পাদক সহ শ্রমিক লীগ, তাঁতি লীগ এবং আমাদের অন্যান্য সহযোগী সংগঠনের সংগ্রামী বন্ধুগণ, আপনারা দেখেছেন ঢাকার রাজপথে ঠান্ডা মাথায় আমার ভাই সবুজ আলী ঢাকা কলেজের ছাত্র তাকে হত্যা করা হয়েছে। কারা হত্যা করেছে? যারা উনিশশো একাত্তর সনের পরাজিত শত্রু জামাত বিএনপি ঠান্ডা মাথায় সবুজ আলীকে হত্যা করেছে। আমরা ধৈর্য ধারণ করেছি। এই সিলেটের ছাত্র সমাজ, সিলেটের যুব সমাজ আজকে ধৈর্য ধরেছে। ধৈর্য ধরার কারণ হলো আমাদের নেত্রী বলেছেন, যেহেতু আমরা সরকারি দল, আমরা ধৈর্য ধরতে হবে। কিন্তু তারপরে দেখেছি শাহজালাল বিশ্ববিদ্যালয়ে যখন প্রশাসনের পক্ষ থেকে বন্ধ ঘোষণা করা হয়েছে, আমাদের ছাত্রলীগের বন্ধুরা যখন বের হয়ে আসার পর রাস্তায় আমাদের ছাত্রলীগের নেতা কর্মীর উপর হামলা করা হয়েছে। আমরা বলতে চাই, আমরা সরকারি দল, আমরা সহনশীলতা বিশ্বাস করি, কিন্তু তারা যদি চোখ রাঙানি দেয়, তারা যদি আর একটি কর্মীর উপর আঘাত আনে, তাহলে আমরা কিন্তু আমাদের কর্মীদেরকে আমরা আটকায় রাখতে পারবো না। এটার জন্য তাদেরকে দায় দায়িত্ব নিতে হবে। এই জামাত বিএনপি যদি আঘাত হয়, আমরা তা আর বরদাস্ত করবো না। আমি আপনাদের সবাইকে এই সবুজ আলীর আত্মার মাগফিরাত কামনা করে সারা বাংলাদেশের ছাত্র সমাজ, বিশেষ করে ছাত্রলীগের সভাপতি সাধারণ সম্পাদকের নেতৃত্বে যে আজকে ঢাকায় যে তারা যে প্রতিরোধ গড়ে তুলেছে তাদেরকে ধন্যবাদ জানাই। এবং আমাদের শাহজালাল বিশ্ববিদ্যালয় সিলেট জেলা ছাত্রলীগের সভাপতি নাজমুল ইসলাম, সাধারণ সম্পাদক রাহেল সিরাজ এবং মহানগর ছাত্রলীগের সভাপতি কিশোর জাহান সৌরভ, সাধারণ সম্পাদক নাইম আহমদ সহ আমাদের জেলা যুবলীগের সভাপতি জিপি শামীম ভাই, সাধারণ সম্পাদক আমাদের শামীম আহমদ, স্বেচ্ছাসেবক লীগের মহানগরের প্রেসিডেন্ট আমাদের আফতাব হোসেন খান, সাধারণ সম্পাদক দেবাংশু দাস বিটু, জেলা স্বেচ্ছাসেবক লীগের সভাপতি আফসর আলী, সাধারণ সম্পাদক আমাদের জালালউদ্দিন কয়েস সহ আমাদের অনেক নেতৃবৃন্দ আছেন। ছাত্রলীগের মুশফিক জাগিরদার, আমাদের মহানগর যুবলীগের সংগ্রামী সাধারণ সম্পাদক আলম খান মুক্তির সভাপতি, সবাই কিন্তু আমরা ঐক্যবদ্ধভাবে আওয়ামী লীগের নেতৃত্বে আমরা প্রতিরোধ করে তুলতে হবে। জেলা জেলা মহানগর আওয়ামী লীগের নেতৃত্বে আমরা ইউনাইটেডলি এই খুনি চক্র যারা উনিশশো একাত্তর সালে আমাদের মা বোনের ইজ্জত লুণ্ঠন করেছিল, মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল, তারা কিন্তু মাথা দিয়ে উঠেছে। আমি সমস্ত নেতাকর্মী, আমার বন্ধুদেরকে, আমার সহযোদ্ধাদেরকে বলবো, ইউনাইটেডলি আমরা সবাই এদেরকে আমরা মোকাবেলা করবো। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার বঙ্গবন্ধু।
সংগ্রামী বন্ধুগণ, আমাদের নির্ধারিত কর্মসূচি সময় হয়ে গিয়েছে। আমি আবারও
ইতিমধ্যে সিলেট রেলস্টেশন মাঠে ছাত্রলীগ নেতা সবুজের গায়েবানা জানাজায় যুক্ত হয়েছেন সিলেটের মেয়র আনোয়ারুজ্জামান, মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, জেলা যুবলীগের সভাপতি, জেলা ছাত্র লীগের সভাপতি সহ সুনামগঞ্জের সংসদ সদস্য সহ বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ ইতিমধ্যে আমরা দেখছি সিলেট রেজিস্ট্রারি মাঠে উপস্থিত হয়েছেন। এখানে বিভিন্ন কাউন্সিলরবৃন্দ এবং সাবেক ছাত্র নেতাবৃন্দ ইতিমধ্যে আমরা দেখছি রেজিস্ট্রারি মাঠে তারা অবস্থান করছে।
আজকে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে আমাদের ঢাকা কলেজের ছাত্রলীগের নেতা সবুজ আলীকে গতকালকে নির্মমভাবে বিল্ডিং থেকে ফেলে দিয়ে তাকে হত্যা করা হয়েছে। তারই আজকে গায়েবী জানাজা আমরা সারা বাংলাদেশে আওয়ামী লীগের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে হচ্ছে। আমরা সিলেটে আমাদের অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, জেলা এবং মহানগরের নেতৃবৃন্দ এবং সিলেটের সর্বস্তরের জনসাধারণ আজকে এই গায়েবী জানাজায় অংশগ্রহণ করেছেন। সেজন্য আমরা জেলা এবং মহানগর আওয়ামী লীগের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। বন্ধুরা, আপনারা জানেন যে কোটা আন্দোলনের নামে আজকে সাধারণ ছাত্রছাত্রীদেরকে ব্যবহার করে পিছনে এই একাত্তরের পরাজিত শত্রু জামাত শিবির এবং বিএনপি আজকে সারা দেশে নৈরাজ্য সৃষ্টি করার পায়তারা করছে। বন্ধুরা আমার, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমাদেরকে সবাইকে ধৈর্য ধরার কথা বলেছেন, আমরা ধৈর্য ধরেছি। আর যদি এই সিলেটে এরা যদি বাড়াবাড়ি করে, আমরা আওয়ামী লীগ পরিবার তার দাঁত ভাঙ্গা জবাব দেবো ইনশাআল্লাহ। আজকে আমরা আমাদের যে সকল ভাইরা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আর আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমাদের সকল নেতা কর্মীদেরকে আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। যে কোনো পরিস্থিতিতে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে এই সকল অপশক্তিকে আমরা মোকাবেলা করবো। সবাইকে আজকের এই জানাজায় অংশগ্রহণ করার জন্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ, জয় বঙ্গবন্ধু। আমাদের আজকে এই গায়েবী জানাজা এখন আমাদের বিস্তারিত কর্মসূচি পালন করা হবে। জানাজা গাড়ি পালিত করবে।